বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Desh ar bidesh পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। হাওর বাওর নদ নদীর দেশ বাংলাদেশ, আর দেশের বড় বড় হাওরগুলোর মধ্যে বেশিরভাগ হাওরই রয়েছে সিলেট বিভাগে। সিলেট বিভাগের সবচাইতে বড় হাওর হাকালুকি হাওর, যে হাওর মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলা থেকে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলা পর্যন্ত বিস্তৃত। প্রিয় দর্শক, আজ আমরা হাকালুকি হাওরের বড়লেখা উপজেলার সাত নং তানিমপুর ইউনিয়নের হাল্লা জিরো পয়েন্ট দেখাবো। প্রিয় দর্শক, এর আগে আমাদের পেজ থেকে আপনাদেরকে হাকালুকির ফেঞ্চুগঞ্জ জিরো পয়েন্ট দেখানো হয়েছিল। তাহলে চলুন আজ আমরা হাকালুকি হাওরের হাল্লা জিরো পয়েন্টের সৌন্দর্য উপভোগ করি। সুপ্রিয় দর্শক, তার আগে বলে নেই, হাল্লা জিরো পয়েন্টে যেতে হলে আপনাদেরকে প্রথমেই একটা নৌকা ভাড়া করে নিতে হবে। আর নৌকা ভাড়া করার সময় অবশ্যই আপনারা একটু দামাদামিও করে নেবেন। হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন হাওরের মাঝামাঝি একটা জায়গায় চলে এসেছি। হাওরের মাঝামাঝি একটা জায়গায় আসলে মনে হবে আকাশ যেন হাওরের সাথে একাকার হয়ে মিশে গেছে। যেদিকেই চোখ যায় শুধু দিগন্ত জোড়া বিস্তৃত জলরাশি। হাকালুকি হাওরের পানিটাও কিন্তু খুব স্বচ্ছ। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমরা কিন্তু হাল্লা জিরো পয়েন্টে পৌঁছে গেছি। এখানে আসলে আপনারা একটা ওয়াচ টাওয়ার দেখতে পাবেন। এই টাওয়ারের উপরে উঠলে হাকালুকি হাওরের সৌন্দর্য উপভোগ করা যায়।
আর এই হাওরের আশেপাশের মানুষের জীবিকা নির্বাহের একমাত্র উপায় হচ্ছে মৎস্য শিকার। মাঝে মাঝে যে ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে, এই নৌকাগুলোও কিন্তু মৎস্য শিকারেই ব্যস্ত। তাছাড়া শীতকালে আসলে হাজার হাজার অতিথি পাখির কলরবে মুখরিত থাকে এই হাওর। হঠাৎ করে আকাশ যেন তার রূপ বদলাতে শুরু করলো। সাথে সাথে আমরাও বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিই। আর মাঝপথে ঝড়ের কবলে পড়ল আমাদের এই ছোট্ট ডিঙি নৌকাটা। তাই দর্শক, আপনারা যখনই এই হাওরে বেড়াতে আসবেন অবশ্যই বড় দেখে একটা নৌকা ভাড়া করে নেবেন। প্রিয় দর্শক, আরেকটা কথা আপনাদেরকে না বললেই নয়, এখানে আসলে পাখির বাড়িতে বেরিয়ে যেতে ভুলবেন না কিন্তু, যেটা ঝড়ের কারণে আমাদের দ্বারা সম্ভব হয়নি।
তো আজ এ পর্যন্তই। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন কিছু দেখা ও জানার আগ্রহ থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের সিলেট বিভাগের রূপ সৌন্দর্য সবাইকে দেখানোর জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবার সুস্থতা কামনা করে আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।